Hello ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে কাকের বাসায় কোকিলের ডিম। একদিন এক ঘন জঙ্গলের ভেতরে বড় একটি পুরনো আম গাছ দাঁড়িয়েছিল। সেই গাছে অনেক পাখি বাসা বানাত। গাছের ডালে একজোড়া কাকেরও বাসা ছিল। কাক দুটি খুব পরিশ্রমী। ভোর থেকে তারা ডালপালা, শুকনো পাতা, নরম তুলো জোগাড় করে একেবারে সুন্দর করে বাসা বানিয়েছিল। তারা ভাবছিল এবার নিশ্চিন্তে নিজেদের ডিম পেড়ে বাচ্চা বড় করবে। অন্যদিকে একই জঙ্গলে এক চালাক কোকিলও থাকত। কোকিলের গলার গান সবাই জানত। সে গাইতে জানে, কিন্তু নিজের বাচ্চা লালন পালনের কষ্ট সে নিতে চায় না। তাই সে ভাবল অন্য কারোর বাসায় ডিম পাড়লেই হয়। তার চোখ পড়ল ওই কাক দম্পতির বাসার দিকে। এক সকালে কাক দুজন খাবার সংগ্রহে বাইরে গেল। তাদের ডিমগুলি বাসাতেই রয়ে গেল। ঠিক তখনই কোকিল চুপি চুপি উড়ে এলো। সে কাকের বাসায় ঢুকে নিজের একটা ডিম সেখানে পেড়ে দিল। তার ডিম দেখতে প্রায় কাকের ডিমের মতোই, শুধু একটু রঙে ফারাক। কিছুক্ষণ পর কাক দুটি ফিরে এলো। তাড়াহুড়োয় কাকেরা ডিমের সেই ফারাক বুঝতেই পারল না। তারা ভেবেই নিল সবই তাদের নিজের। খুশি মনে তারা ডিমগুলোর যত্ন নিতে শুরু করল। কাক মা ডিমগুলোর খেয়াল রাখত আর কাক বাবা খাবার এনে দিত। তারা দিন রাত পরিশ্রম করল শুধু বাচ্চাদের জন্য। দিন যেতে লাগল। একদিন একে একে ডিমগুলো থেকে ছোট ছোট কাকছানা বের হল। আরেকটি ডিম থেকেও বাচ্চা বের হল, কিন্তু সেটি কাক নয়, কোকিলছানা। দেখতে একটু আলাদা হলেও কাক দম্পতি বুঝতে পারল না। তারা ভেবেই নিল তাদের সন্তানই হবে। কোকিলছানাটি জন্ম থেকেই অনেক লোভী আর জেদি। সে অন্য কাকছানাদের তুলনায় অনেক জোরে ডাকত আর বেশি খাবার চাইত। কাক বাবা মা অন্ধ ভালোবাসায় সেই কোকিলছানাকেই বেশি বেশি খাওয়াত। অন্য কাকছানারা অনেক সময় খাবার না পেয়ে কষ্ট পেত। এভাবে দিন যেতে লাগল। কোকিলছানা দ্রুত বড় হতে লাগল আর কাকছানাগুলো রয়ে গেল দুর্বল। কাক বাবা মা ভেবেই চলল তাদের এই বড় সন্তানটাই বোধহয় সবচেয়ে শক্তিশালী হবে। একদিন দুপুরবেলা কাকমা বাসায় ছিল না। কাক বাবাও খাবারের খোঁজে বেরিয়েছিল। হঠাৎ করে মা কোকিল তার বাচ্চাকে দেখতে এলো। সন্তানকে বড় হতে দেখে খুশি মনে চলে গেল। তারপর কোকিলছানাটি তার দুষ্টু স্বভাব দেখাল। সে ঠেলাঠেলি করে দুর্বল কাকছানাগুলোকে বাসা থেকে নিচে ফেলে দিল।
অসহায় ছোট কাকছানাগুলো মাটিতে পড়ে গিয়ে আর বাঁচল না। পুরো বাসায় এখন একমাত্র কোকিল ছানাই রইল। যখন কাক বাবা মা ফিরে এলো, তারা শুধু তাদের সেই বড় ছানাটিকেই দেখল। তারা দুঃখ পেল, কিন্তু ভেবেই নিল হয়তো অন্য ছানাগুলো নিজেরাই দুর্ঘটনায় পড়ে গেছে। এখন একমাত্র সন্তানকে বাঁচিয়ে বড় করাই তাদের কাজ। দিনের পর দিন কাক বাবা মা অবিরাম খেটে চলল। তারা নিজের প্রাণের ভয় না করেই খাবার খুঁজে আনত, বাচ্চাটিকে রোদ বৃষ্টি থেকে আড়াল করত। আর কোকিল ছানাটি ধীরে ধীরে বড় হয়ে একেবারে পূর্ণ কোকিল হল। এক সকালে হঠাৎ সেই কোকিল নিজের ডানা মেলে উড়ে গেল আকাশে। সে একবারও ফিরে তাকাল না কাক মায়ের দিকে। কাক হতবাক হয়ে তাকিয়ে রইল। তারা বুঝতে পারল, যাকে এতদিন নিজেদের সন্তান ভেবে লালন করেছে সে আসলে তাদের নয়। তাদের বুক ভেঙে গেল। এত কষ্ট, এত শ্রম, সবই বৃথা। তবু তারা একে অপরকে সান্ত্বনা দিল। সেই দিন থেকে কাক দম্পতি আরও সাবধান হয়ে গেল। তারা বাসা রক্ষা করতে লাগল, যাতে আর কোনো চালাক কোকিল এসে তাদের ঠকাতে না পারে।
এই গল্প থেকে বোঝা যায়, সব সময় অন্ধবিশ্বাসে চলা উচিত নয়। অন্যের কৌশল বুঝে উঠতে না পারলে নিজের সর্বনাশ ডেকে আনা হয়। কাকেরা কোকিলের ফাঁদে পড়ে নিজেদের সন্তান হারিয়েছিল। তাই জীবনে সচেতনতা, ধৈর্য আর বিচক্ষণতাই মানুষকে রক্ষা করে।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।